হ্যালো এভরিওয়ান, আমি আজকে একটা কথা বলতে এসেছি, একটা জিনিস শেয়ার করতে এসেছি। অনেকদিন ধরে ভাবছি কথাটা বলবো, তো আজকে সেই দিনটা এসেছে বলতে। তো আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম প্যান্ডামিকের সময়। আমাকে আমার সমস্ত লোকেরা, আত্মীয় স্বজন সবাই বলেছিল যে তুমি একটা রান্না চ্যানেল করতে পারো, তো খুব ভালো রান্না করো তুমি, তোমার হাতে রান্না খেয়েছি খুব ভালো। অনেকেই আমার হাতে রান্না খেয়েছে। আমি থাকি বম্বেতে, আর আমার কলকাতাতেও বাড়ি আছে, আর আমি আবার অধিকাংশ সময়ই বিদেশে থাকি, মানে আমেরিকাতে গেছিলাম, এখন আমি আছি টরন্টোতে, মানে ক্যানাডাতে। তো সেই কারণের জন্য সবাই আমাকে বলেছে যে তুমি একটা চ্যানেল করো। তো এখন দেখলাম যে আমি নামটা বদলাই, কারণ এই কারণে যে আমি এই রূপার রান্নাঘর নামটা দেওয়াতে আর তার মধ্যে আমি সব কিছু দেখিয়ে যাচ্ছি। মেন কথা হলো যে আমি আমার এই চ্যানেলটা খুলেছিলাম আমার ছেলের জন্য। আমার ছেলে তো আমেরিকায় গেছিলো পড়াশোনা করতে, তো তখন ও MBA করতে গেছিলো। তো তখন যাওয়ার পরে পরে তো ঠিক ছিল, কিন্তু যখন প্যান্ডামিক হলো তখন ও বাইরে থেকে কিনে খেতে পারছিল না, রান্না করে খেতে হবে। তো আমি দেখলাম যে আমি রান্না করি, তাহলে ও সেগুলো দেখে রান্না করবে। আর আমি যে ওকে ফোন করে করে দেখাতাম, কিন্তু ওদের ওখানে যখন রাত, আমাদের এখানে তখন দিন, তো সেই জন্য টাইমটা ম্যাচ করতো না। আমি থাকতাম বম্বেতে, তো সেই জন্যে আর কত ভিডিও কল করে বলবো, হ্যাঁ, তো সেই কারণের জন্য আমি এই চ্যানেলটা খুললাম। মানে সবার কথা প্লাস ছেলের কথা ভেবে আমি এই চ্যানেলটা খুললাম। খোলার পরে আমি রান্না করি, অনেক রান্না করেছি, আর আমি যা রোজ রান্না করি সেটাই আমি এখানে দেখাই। তো সবাই বলে যে তুই যেরকম, যে আমাকে তুই বলে তুই, তুমি বলে তুমি, বলে তুই যেরকম সেরকমই খুব ভালো লাগে। আমি একদম নর্মাল, আমি সেরকম কিছু নই, আমি কোনো রকম অ্যাক্টিং করে কিছু করতে পারি না, আর আমার ভেতরে যা হয় আমি সেটাই বলে দিই। তো আমি সেই রান্না করি, কী করে তেল কমে রান্না করতে হয়, কি রান্না করতে না করতে হয়, আমি আমার শ্বশুর শাশুড়ির কাছে যে রান্না শিখেছি সেগুলোও দেখাই, সব কিছু রান্না করি। তো এরকম এবার সবাই বলতে লাগলো যে তুই তো বাইরে যাস, ওখানে কীরকম। আমার মাসি, আমার দিদি, আমার মামিরা, তারপরে আমার ননদ, হ্যাঁ, সবাই বললো ওখানে পটল পাওয়া যায়, ওখানে পোস্ত পাওয়া যায়। হ্যাঁ, তারপরে আমার বরের বন্ধু, হ্যাঁ, কল্যাণীদি, সেও বললো যে এখানে পোস্ত পাওয়া যায়। আমরা হ্যাঁ, এখানে খুব ভালো সব জিনিস পাওয়া যায়। তো এবার এরকম তো আমার পরিচিতরা আমাকে ফোন করে জিজ্ঞেস করে, আমি বলি, হ্যাঁ, দরকার হলে ভিডিও কল করেও দেখিয়ে দিই। কিন্তু যারা আমাকে চেনে না, জানে না, অনেক কিছু জানে না, যারা নতুন আসে, কোথায় কী পাওয়া যায় না যায় সেটা আমি দেখাতে পারবো। তো সেই কারণের জন্য আমি দেখলাম আমি রান্নাঘরে নিজেকে আবদ্ধ না রেখে আমি একটু বাইরে কি হচ্ছে না হচ্ছে দেশ বিদেশে সেগুলো আমি সব দেখাই। আর আমি ভাবি যে এগুলো দেখে যদি সবাই অনেক কিছু শেখে, আর রান্নাটাও শিখবে, নতুন বিয়ে হয়ে যারা আসছে তারাও জানবে এখানে কি হয় না হয়। তো সেই কারণের জন্য আমি আজকে এই কথাগুলো বলতে এলাম। তা দেখলাম যে না, এটাই একটা প্ল্যাটফর্ম যে আমার ইউটিউব চ্যানেল, এখানে বললে সবাই শুনবে, দেখবে, কত ফোন করে করে বলবো। তো রান্নাঘরের নামটা আমি চেঞ্জ করব। তো সেই কারণে যেন দেখছি যে আমি বিয়ে বাড়ি যাচ্ছি সেটাও দিচ্ছি, ঘুরতে যাচ্ছি সেটাও দিচ্ছি, হ্যাঁ, তারপরে জন্মদিন করছি সেটাও দিচ্ছি, কিন্তু এই নামটা রান্নাঘরের সঙ্গে ম্যাচিং হচ্ছে না। রূপার রান্নাঘর, অথচ আমি সব কিছু দিচ্ছি। তো সেই কারণের জন্য আমি অনেক চিন্তাভাবনা করে, আমার বাড়ির লোকের সাথে আলোচনা করে, আমার আত্মীয় স্বজনদের সাথে আলোচনা করে অনেক চিন্তাভাবনা করলাম, করে একটা নাম ঠিক করলাম। সেই নামটা আমি এখন দেব। এই এক দুদিনের মধ্যেই আমার এই নামটা হয়ে যাবে দেওয়া। তা আমি এখন নাম দিচ্ছি RUPAR GHORE BAIRE। তো কেমন হয় সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি আশায় থাকবো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, হ্যাঁ, আর আমার পাশে থেকো। আমি এইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? Thank you.